নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে 12টা বাজে, আমরা এখন মেলায় যাইতেছি। আর হচ্ছে মেলা তো আছেই সারাদিন সারা রাত, আবার 2 দিন পর্যন্ত থাকবো। কিন্তু এখন না গেলে বিকেলের দিক দিয়ে আর কি, আস্তে আস্তে বিকেলের দিকে আর কি ভিড় বেশি হইব, লোকজন বেশি হইব। সেই কারণে ভাবলাম যে এখন একটু যাই, জিনিসপাতি ভালোভাবে ঘুরে দেখা হবো, আবার কোনো কিছু কিনতে মন চাইলে কিনতেও পারবো। আর ভক্ত আগে গেছে এই জায়গায়। তো ওই যে আমি, মামি, বৌদি, মামুনি, অঙ্কিতা যাইতেছি। তো লেবু ধরে রয়েছে, কি সুন্দর। আমরা মেলায় এসে পড়েছি, দেখেন কত মানুষ চারদিকে। এই যে পাশে দোকানপাট।
তো এই যে মেলার সব সামগ্রী, জিনিসপাতি, খেলাধুলা শুরু থেকে শুরু করে যে কোনো জিনিস এই পাশ দেওয়া যায়। এই যে হাজবেন্ডের জিনিস, তারপর সামনে আছে এই যে নিচ দিয়ে উপর দিয়ে সবখানেই। আর এই যে জায়গায় হচ্ছে বার্গার, চিংড়ি মাছ, তারপরে আলুর চপ আর নানান রকমের জিনিস।
বার্গার খাইবা?
তো সব মিলিয়ে আর কি অনেক বড় এরিয়াটা, অনেক বড় জায়গা জুড়ে।
বার্গার খাও, চিংড়ি মাছ ভাজি আছে।
তো সামনে যে আরো একটা বেলুন টেলুন এই সাইডটা দেখাই।
আর ওই পাশে হচ্ছে নৌকা বিলাসের জন্য নৌকা সাজানো হইতেছে। এই যে অনেক মানুষ মেলার ভিতরে, শুধু এই জায়গায় না, চারিপাশ দিয়ে এই তো দোকানে মানুষ আছে, ওই পাশে আছে, মন্দিরে আছে। তো এখন মেলার ওইদিকে যাব, হয়তো পরবর্তীতে মিউজিক অফ থাকবো, কারণ মেলার ওইদিকে গান বাজতেছে। তো সামনে মামুনির শখ হচ্ছে মহাদেবরে আর কি ছুঁইবো, মানে মহাদেব আশীর্বাদ করব। তো এখানে নিয়ে যায়। তো সেটা মানুষই হোক আর যাই হোক, কিন্তু সাজছে এটা তো আরই না, তো এটা মহাদেব যে, এটাই বড় কথা। তো ওই যে নিয়ে যায়, এই যে যাও যাও যাও। তো এই যে তো মামুনি ভাবছে হয়তো এর কারণে। যাও গাও গাও বাবাই গাও।
দিয়ে পায়ে হাত দিয়ে, হ্যাঁ। তো মন্দিরটা পুরোটাই ভর্তি মানুষ। এই পাশে হচ্ছে রান্নার আয়োজন করতেছে, ওই ভিতরেও আছে, কিন্তু ভিতরে আর কি গেট আটকে দেন নয় মানুষ যাইবো সেই কারণে। আর ওই যে নৌকা বিলাসের নৌকা। তো এই যে মেলায় তো এইসবই বেশি, খেলনা পাটি, গাড়ি ঘোড়া, তারপরে যে ব্যাগ।
তো আমরা এই যে মেলায় ঢুকে পড়ছি, চারপাশে তো দোকান আর দোকান, ফুচকার দোকান, তারপরে অন্যান্য দোকান, এই যে নৌকা, তারপরে চানাচুরের দোকান, মিষ্টি, জিলাপা, ফুচকা, তারপরে সামনে আছে মাটির জিনিস, এই পাশে হাঁড়ি পাতিল, ব্যাংক, তারপরে কাঠের জিনিস আছে, ফার্নিচার আছে। এই যে জায়গায় হচ্ছে ব্যাংক বা অন্যান্য খেলনা ছোটদের। এই জায়গায় যে পেঁয়াজি, মামি এখন পেঁয়াজি কিনতেছে, এখানে পেঁয়াজি ভাজা হইতেছে। এই পাশে যে মামু পেঁয়াজি কিনছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো এই জায়গায়।
তো আমরা তো মেলায় আসছি, তো মেলায় ঘোরার জন্যই এই যে, তো আমরা একবার মেলায় গেছিলাম ঘুরে টুরে আইসা নিয়ে, আবার এই যে দুপুরে খাওয়া দাওয়া করে আবার যাইতেছি মেলায়। তো এই যে সবাই রেডি হয়ে গেছে। টুকি এই যে ওদের কেমন লাগতেছে সবাই বলবেন। বাবা যে স্টাইল করছে রে, স্টাইল শিখছে কোন থেকে? একাই। এ কি পাবজি গেমেরই করলো না?
পাবজি।
তো এই যে ঘড়ির দোকান, কত করে এগুলা? দাম কাউ নাই। তো এই জায়গায় সবই জিনিসের জিনিস। তো এই জায়গায় সব কসমেটিক।
তো এই যে নৌকার কাছে তো আমরা এসে পড়ছি। তো নৌকার এইগুলো দেখতে খুব ভালোই লাগে। আর তার মধ্যে মামুনির খুব ইচ্ছা নৌকায় চড়বো। তো আমরাও চিন্তা ভাবনায় আছি নৌকায় চড়ার জন্য। দেখতেছি জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো খুব দেখতে খুব ভালো লাগতেছে, অনেক এনজয় করা যায় জিনিসটা। আর এই নৌকাটা অনেক বড় আসলো, তো ভয়ের একটু কারণ আসলো, ভয় ভয় করে, কিন্তু আবার দেখতে খুব ভালো লাগে। এই যে ফাইনালি আমরা নৌকায় যা চড়ছি। এই যে উপরে বইছে ভাই, মামাতো ভাই, পিসাতো ভাই সবাই বইছে। শুধু বাকি আছিল ভক্ত, অনিমা বৌদি আর মামা বাকি আছিল। আমি, মামুনি, তারপরে মামাতো ভাই দুইটা, পিসাতো ভাই দুইটা, তারপরে বোন অঙ্কিতা, তো সবাই মিলে চড়ছিলাম। এই যে আমাদের আস্তে আস্তে আর কি নৌকাটা চালু করে দিছে। আর নৌকার মধ্যে তো মিউজিক বাজে, তো সেই কারণে আর কি মিউজিক অফ করে দিয়া পরে আর কি ভয়েসটা লাগিয়ে দিতে হয়। তো মানে মামুনি আমাকে সাহস দেয়, মা তুমি কিন্তু ভয় পেও না। মানে আমি ভয় পাই যে যতটুকু ভয় পাই ও তার থেকে ভয় কম পাই। তো ওই যে মামি ওই পাশে, তারপর অঙ্কিতা, মামুনি, তারপর আমি, আর এই পাশে আমার ভাই। তো আমার ভাই আবার অনেক সাহসী, মামি অনেক সাহস, কিন্তু তারপরও নৌকাটা অনেক বড় ছিল, আমরা মাঝখানে বইছি। বসলে পরে কি হয়, যখন নৌকাটা উপর দিকে যায় মনে হয় যেন পড়ে যাবো, এরকম একটা অবস্থা। মানে তারপর অনেক <laughs> আনন্দ করছি, অনেক কি হয়েছে, ভয়ও করছি যে তার মধ্যে আবার অনেক আনন্দ করছি। কিন্তু আমাদের থেকে ভক্ত আর অনিমা বৌদি নিচে থেকে একটু বেশি মজা নিছে। তো ওরা দেখতে আর কি জিনিসটা অনেক ভালো লাগে। তো যারা যারা দেখছেন বা চড়ছেন তাদের অনুভূতি কীরকম আপনারা সবাই জানাবেন। কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে নৌকায় চড়ার এটা। আর মামুনি তো খুব পছন্দ করে, নৌকায় থেকে নামা শেষ করে আবার নাকি নৌকায় চড়বো, ও এরকম করে। তারপর নৌকায় থেকে নামার পর এই যে ওদের আবার ট্রেনে চড়াইছি। তো সবখানে আর কি মিউজিক, ট্রেনে মিউজিক, নৌকাতে মিউজিক, পাশে হচ্ছে যে ভূতের বাড়ি, তো সেইখানেও সারাক্ষণ শুধু মিউজিক বাজতেই আছে। তো এইটাই চললে এটার পরে হচ্ছে আরেকটা ঘোড়া আছে, ওইটা হলো দুই ঘোড়ানির জন্য ফ্রি দেয়। তো আর এই যে নৌকায় ঘুরতেছে, নৌকায় ঘোরা শেষ করা ওদের আর কি ঘোড়ায় চড়ানো হইব। তো মেলায় তো যে আবার চড়ে পড়ছে ঘোড়ার খেলনা কাটিতে চড়া বা খাওয়ার জিনিস, নানা রকমের জিনিস। আর মেলায় অনেক কিছু খাওয়া দাওয়া করছি, ঝালমুড়ি, ফুচকা, চটপটি, তারপর হচ্ছে আরও কি কি জানি বলে, তো এত কিছু যায় না। এই যে পাশে যে বলতে বলতে ফুচকার দোকানে এসে পড়ছি, তো ফুচকা খাইতেছি। এখানে হয়তো মিউজিক নেই, কিন্তু পাশের মিউজিকটাই আর কি জায়গায় আছে, সেই জন্য আর কি কথা বোঝা যায় না, সেই জন্য। তো ওই জায়গায় যে সবাই মিলে ফুচকা খাইতেছি, এই জায়গায় অনেক আনন্দ করছি। তো আসলে সব ভাই বোন বা মামা মামি সবাই একসাথে হয়েছি, তো সবাই মিলে অনেক আনন্দ করছি। আর ওই পাশে আমাকে বৌদিগো আসতে বলছিলাম, মিতু বৌদিগো, কিন্তু বৌদিরা আসে না এবার। কয় না ঠান্ডার মধ্যে নীলরে নিয়ে আর কি এবার যাবো না। আর এই পাশে যে মামুনি নাচতেছে মিউজিকের সাথে সাথে। আমি চটপটি খাইছি, তারপরে আর কয়জন পাঁচজন মানে চটপটি খাইছি, আর সবাই ফুচকা খাইছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই পাশে যে মার্কেটে ঢুকছি, এই যে চুড়ি বা অন্যান্য জিনিসের দোকান সব ঘুরে ঘুরে দেখতেছি।
মেলা কি বানছে তোমরা? মেলায় ঘোরা বলে সেই ঠান্ডা করে।
তো এই পাশে আমরা বেরিয়ে এসে আবার আচার খেতেছি। এই যে পাশে বৌদির আচার খাই দিলাম। তো এখানে হচ্ছে বৌদি পাঁচ মিশালি আচার খাইছে, আমি খেয়েছি চালটার আচার, আর মামুনির হচ্ছে আমড়ার পেয়ারার আচার খাইছে। তো ওই জায়গায় খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার আসলাম এই যে রুটির দোকানে। এই জায়গায় আমরা সবাই মিলে আর কি রুটি খাওয়া দাওয়া করতেছি।
এই বাক্স একটু দেখা, আমি দেখো। আমরা বাড়িতে এসে পড়ছি আর মেলা অনেক ঘোরাঘুরি করলাম। এই যে সবাই এসে জিলিপি আনছে, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, অনেক সময় ঘোরাঘুরি করলাম, তো অনেক ভালো লাগলো। আর কি কি কেনাকাটা করছি তো এটা পরে বাড়িতে যাই একদম দেখামু, এখন আর কিছু করুম না। তো আজকে আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।